হ্যালো বন্ধুরা, তো আমরা আবার চলে এসেছি আজকে। আগের দিন একটা ভিডিও দিয়েছিলাম, সেটার সেকেন্ড পার্টটা নিয়ে। আগের দিন তোমাদের দেখিয়েছিলাম যে আমরা ফেলে দেওয়া মালসাগুলোকে নিয়ে কিছু একটা করব ভেবে, তাই ওগুলোকে রং করার চেষ্টা করছিলাম। আগে ঘষে টষে নিয়েছিল আমার বর, তো সেখান থেকে তারপরে এগুলোকে আস্তে আস্তে এই যে রং করছে। প্রথমে একটাকে কালো রং করেছে, আরেকটাকে সাদা রং করছে। ওটা আপাতত রেখে দিয়েছে, কারণ সাদা রংটা একবার করলে তো ভালোভাবে ডার্ক হয় না, সেই জন্য ওটাকে রেখে দিয়েছে আর একটু ডিপ হওয়ার জন্য। হওয়ার পরে তারপরে এবার আরেকটাতে হলুদ রং করা হচ্ছে। হলুদ রং করে ওটাতে ওটা রেখে দেওয়া হয়েছে। এটাতে আবার এই যে হলুদ রংটার পরে সাদাটা আবার করা হলো, আর এক কোট দেওয়া হলো। এবার চলছে যে আঁকিবুকির কাজ। এই যে একটা মুখের ছবি, কিছু একটা চোখ আঁকছে দেখা যাচ্ছে। এবার ধীরে ধীরে দেখা যাক কি হতে চলেছে এটা। তোমরা আশা করি সবাই বুঝতেই পারছো যে কি আঁকতে চলেছে। তারপর দেখো, তোমরা তো সবাই আমাকে একটু সাপোর্ট করো, কারণ আমি একেবারে নতুন। তোমাদের সাপোর্ট পেলে তবেই আমি এগোতে পারবো। তোমাদের সাপোর্ট পেলে, লাইক পেলে তবে আমার আরও ভিডিও দিতে ইচ্ছা করবে সুন্দর সুন্দর। এবার তোমরা যদি নতুন নতুন আরও এরকম ভিডিও দেখতে চাও বিভিন্ন রকম, তাহলে তোমরা আমাকে একটু লাইক করো, সাপোর্ট করো, পাশে থাকো সবাই একটু। অবশেষে আমাদের আঁকার কাজ প্রায় শেষের দিকে। এই যে এখন পুরোপুরি রেডি আমাদের তিন দেবদেবী জগন্নাথ, সুভদ্রা আর বলরাম। তো কেমন লাগলো আমাদের জানিও প্লিজ।